তো কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। যাই হোক, আজকে আমরা এমন একজন পার্সনকে নিয়ে কথা বলতে যাচ্ছি, আমাদের বাংলাদেশ প্রবাসী সেই শেখকে নিয়ে, মানে দুবাই শেখ অপু। বিশ্বাস করো গাইস, প্রথমত এই বোকাচোদাকে নিয়ে ভিডিও বানানোর কোনো ইন্টারেস্টই ছিল না আমার, কিন্তু বোকাচোদা মেয়েটা আগের থেকে একটু উন্নত হয়েছে, তাই আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মানে গাইস, দিন শেষে একটা কথা না বললেই নয়, টিকটকার প্রতিবন্ধীদের মধ্যে কোনো প্রতিভা থাকুক বা না থাকুক, লাইফ পার্টনার হিসেবে গাভী গরু চয়েস করার প্রতিভা এদের মধ্যে আছে।
কি জলে জলে।
প্রথমত তোর একটা কথা বলি, তুই যে গাভী গরু দেখায় জলের কথা বলতেছস না, ওই গাভী গরুর দুধ আমরা প্রত্যেক দিন খাই, কারণ দুধে অনেক রকম পুষ্টিকর উপাদান থাকে, দুধটা খাওয়া আমাদের সবার জন্য জরুরি, বিশেষ করে গাইস গাভী গরুর দুধ।
আমি যেভাবে একদম ইনটেক মাল নিয়ে আসছি, ওইভাবে ইনটেক নিয়ে যাব বাসায়।
মানে গাইস, বিষয়টা ঠিক এমন হলো না যে সানি লিওনকে রয়্যাল বলে সবার সামনে উপস্থাপন করতেছে, আর বোকাচোদা তুই ইনটেক কারে বললি? তোরা এই টিকটকার একটা প্রমাণ বারবার দিয়ে দিস যে অ্যাকচুয়ালি তোদের মাথার গিলুটা কোথায়, আসলে তোদের মাথায় থাকে গো মাথার গিলু থাকে বাসায়, এতে আর দ্বিতীয়বার পাবলিককে বোঝানোর কিছু নাই। মানে গাইস, আপু প্রকৃতির সাইজ দেখে কি মনে হইতেছে আপু ইনটেক? আমার কিন্তু সাইজ দেখে মনে হইতেছে না ইনটেক। যাই হোক, আমাদের এই আপুটা বোধহয় অপু বোকাচোদারে বলছে আমি ইনটেক আছি, আমার টাই করে দেখতে পারো। আর এই বোকাচোদা অপু সেটাই বিশ্বাস করছে, আর বিশ্বাস করে সানি লিওনের রয়্যাল বলে দাবি করতেছে। আর ওর বিশ্বাস করাটা স্বাভাবিক, কারণ ও একজন প্রকৃত টিকটকার। আমি কিন্তু প্রথমে বলছিলাম টিকটকারদের ব্রেন অ্যাকচুয়ালি থাকে কই।
আমি জানি না কেন জানি আমার অনেক জেলাস হয়, ওর দিকে কোনো ছেলে তাকাইলে আমার খারাপ লাগে, ভালো লাগে না।
মানে গাইস, চিন্তা করছো একবার, এই বোকাচোদা নাকি তুই? তোর গাভী গরুর দিকে সবাই খালি কোন নজরে তাকায় না বুঝলি, গাভী গরুরে দেখে সবাই হ্যান্ডেল মারে বুঝলি। বোকাচোদা, তোর গাভী গরুটারে দেখে না দুধের ব্যবসায়ী মনে হয়। শুনলাম তোর গার্লফ্রেন্ডটা কি মতে ফ্রিল্যান্সিং করে।
তো গাইস, হ্যাপি নবরাত্রি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
মানে গেছে, এই হলো আপনাদের টিকটকার অপু বোকাচোদার ইনটেক মাল। মতে ফ্রিল্যান্সিং ট্রেডিং দিয়া থাকে, তোমাদের প্রয়োজন পড়লে কন্টাক্ট করতে পারো।
আমি আবারও ধোকা খেয়েছি, আমি খালি ধোকা খাই বারবার, কেন আমি বুঝি না।
লে বোকাচোদার ওর ইনটেক মাল ধোকা দিয়া দিছে, আবার ধোকাটা তোরে কোন জায়গা দিল?
টাকাই কি আসলে সবকিছু, আমাকে একটু বলেন তো। শুইতে রেডি থাকে মানুষ, কিন্তু যখন ফিউচার প্ল্যান করে তখন আর থাকে না, বলে যে তোর তো টাকা নাই, কিন্তু শোয়ার জন্য এক পায়ে খাড়া, শোয়ার জন্য রেডি।
মানে অবশেষে গাভী আপুটাও তোর ধোকা দিয়ে দিল। শোন বোকাচোদা, তোর একটা কথা বলি, তুই কি যেন বললি টাকাই সবকিছু। শোন, মেয়েরা শুধু টাকাই খোঁজে না, সাথে অন্য কিছুও খোঁজে। শোন বোকাচোদা, তোর ওই 2 ইঞ্চি নুনু দিয়া তোর ওই গাভী গরুর 2.5 হাত গর্ত জ্বালা থামাইতে পারিস না, তোর সাওয়া দেখাইয়া চলে গেছে। তুই কি বলতেছিস ধোকা দিয়ে চলে গেছে? লাভ কথা। যাই হোক গাইস, এই বোকাচোদা বললাম কিনা আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।